Shot away from a half century. Got him! Maybe a little.
Wow দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানি সুপার লিগ পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে প্রথম ওভার করতে এসে যেন গুরুত্বপূর্ণ ছয়টি উইকেট শিকার করে আবারও এক নতুন ইতিহাসের রেকর্ড জন্ম দিলেন বাংলাদেশের লেগি অলরাউন্ডার খ্যাত রিশাদ হোসেন। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, প্রায় ইতিমধ্যে শেষের দিকে পাকিস্তানি সুপার লিগ পিএসএল এর এবারের আসর, আর সেখানে যেন টানা তিনটি ম্যাচ সাইড বেঞ্চে বসে কাটাতে হয়েছিল রিশাদ হোসেনকে। তবে নিজেদের মাঠে খেলতে নামা ষষ্ঠতম ম্যাচে আজ মাঠে খেলতে নেমেছিলেন রিশাদ হোসেন। মাঠে খেলতে নেমে যেন প্রথম ওভার করতে এসে এমনটা বাজিমাত করবে তা কেউ কখনো ভাবতেও পারেনি। প্রথম ওভার করতে এসে যেন গুরুত্বপূর্ণ ছয়টি উইকেট শিকার করে আবারও এক নতুন ইতিহাসে জন্ম দিয়েছেন বাংলাদেশের লেগি স্পিনার খ্যাত রিশাদ হোসেন। তো দর্শক, বাংলাদেশের লেগ স্পিনার খ্যাত রিশাদ হোসেনের এমন দুর্দান্ত বোলিংয়ের তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য, এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেল লিংক দেওয়া রয়েছে, প্লিজ এটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।